নমস্কার সবাইকে, সকলে কেমন আছেন?
আজকে সকালবেলা নিজের হাতে একটু অন্যরকমভাবে কলকা দেবোর জন্য বসলাম, দেখা যাক কীরকম করতে পারি। আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ। আমি এতদিন যেখানে ছিলাম তো সেখানে আমি ভাড়া ছিলাম আমার ডিউটির জায়গাতে, তো আজকেই লাস্ট দিন, এরপর আর এখানে থাকবো না, তার জন্য একটু খারাপ লাগছে। যাকগে, আর মন খারাপ করে কি হবে, তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করে আমাকে আবার ডিউটিতে যেতে হবে। তো কেমন হলো কলকাটি সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। সন্ধেবেলা এখানে মোমোর দোকানে খুব ভালো মোমো পাওয়া যায়, তো মন এসছে মন আর আমার বান্ধবী নেহা, ওকে সাথে নিয়ে চললাম মোমোর দোকানে। খুব টেস্টি এখানকার মোমো, খুব মিস করবো এই মোমোটাকে, খুব মিস করবো এগুলোকে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো সবার কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।